Hello friends, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল দিয়ে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, অনেক কাপড় ছিল, সেগুলো কাচতেই দেরি হয়ে গিয়েছিল। আর আজকে একটা নতুন Shampoo ব্যবহার করলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তার আগে আজকের মেনুটা দেখিয়ে দিই। চিংড়ি মাছের ঝাল আর চিকেন ডাল। তো আজকের মেনু এগুলোই। আর আজকে যে শ্যাম্পুটা ব্যবহার করেছি সেটা হলো কেটোবাট city shampoo, medicated anti dandruff shampoo. এর main ingredients ketoconazole and coal tar shampoo, যেটি খুশকির মূল কারণের চিকিৎসা করে আর মাথার ত্বককে ভালো রাখে। এটা কিভাবে ব্যবহার করবে সেটা একটু বলে দিই। ভেজা চুল এবং মাথার ত্বকে পর্যাপ্ত দ্রবণ প্রয়োগ করুন যাতে পর্যাপ্ত সাবান তৈরি হয়। এক মিনিট ধরে মাসাজ করুন আর গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। পদ্ধতিটি আবার পুনরাবৃত্তি করুন আর উষ্ণ জল দিয়ে ধুয়ে ফেলুন, চুলটাকে শুকনো করে ফেলুন। চার সপ্তাহের জন্য দুবার শ্যাম্পুটি ব্যবহার করুন এবং তারপরের সপ্তাহে একবার রক্ষণাবেক্ষণ থেরাপি বা চিকিৎসকের নির্দেশ অনুযায়ী ব্যবহার করুন। এই শ্যাম্পুটার কালার উজ্জ্বল নীল আর স্মেলটাও একটু উগ্র টাইপের গন্ধ। যখন আমি শ্যাম্পুটা ব্যবহার করি তখন চুলটা কীরকম শক্ত আর চটচটে টাইপের হয়ে যাচ্ছিল। তো আজকেই প্রথম ব্যবহার করলাম। তো এই শ্যাম্পুটা করার পর আমি গুড ভাইবসের একটা সিরাম ইউজ করছি যাতে চুলটা ভালোভাবে আমি ছাড়াতে পারি। একটু আমি চুলটা আঁচড়াবো। আর এই শ্যাম্পুটা চার সপ্তাহ আমি ব্যবহার করে আবার review দেবো যে কেমন কাজ করছে। এর প্রাইসটা বলে দিই, একশো নিরানব্বই টাকা। আর এই শ্যাম্পুটি বাচ্চাদের থেকে দূরে রাখুন। তো এখন আমি জটটা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে ছাদে যাব। চুলটা পুরোপুরি শুকনো হয়নি। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে কি Shampoo ব্যবহার করি। তো আমি ম্যাট্রিক্সের একটা Shampoo ব্যবহার করতাম, যেটা আমার চুলটা অনেক স্মুথ সিল্কি হয়েছিল। তারপর ওটা ব্যবহার করা ছেড়ে দিয়েছিলাম, ট্রেসিমি ব্যবহার করছিলাম। তো আজকের একটা নতুন Shampoo ব্যবহার করছি, তাই জন্য শেয়ার করলাম। আমার আসলে স্ট্রেট চুল খুব পছন্দ, আমার তো চুল পুরোপুরি স্ট্রেট নয়, তো সেই কারণেই ম্যাট্রিক্সের ওই শ্যাম্পুটা ব্যবহার করতাম। তো ভালো ফলও পেয়েছিলাম, কিন্তু দামটা অনেকটাই হাই। তারপরে আমি ট্রেসমিটা ব্যবহার করছিলাম। এখন ড্যান্ড্রাফটা হচ্ছিল আর স্ক্যাল্পটাও শুকনো শুকনো লাগছিল। তো আমার হাজব্যান্ড এটা এনে দিল, তো আজ ব্যবহার করলাম। চুলটা বেশ ভালোই লাগছে।
কিন্তু শ্যাম্পুটা যখন করছিলাম এই আর কি চটচট করছিল, তারপরে কিন্তু ঠিক হয়ে গিয়েছিল। তো আমাদের মেডিসিনের দোকানে এই শ্যাম্পুটা তোলা হয়েছে, যারা আমাদের চেনো তো দোকানে গিয়ে এই শ্যাম্পুটা কিনে নিতে পারো। আর হ্যাঁ, আগের দিনের কেকের ভিডিওটা কারা কারা দেখোনি তারা অবশ্যই একবার চেক করে নিও। আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো শ্যাম্পুর ব্যাপারে যখন বলছিলাম তো ওখানে আমি কিভাবে ব্যবহার করতে হবে, করুন এইভাবে করুন এরমভাবে বলেছি। তো ওটা ইংলিশে পুরোটাই লেখা ছিল, ওটা বাংলায় আমি তোমাদের ভালো ভাষায় পড়ে শোনালাম। নাহলে তো আমি তোমাদের সাথে তুমি তুমি করেই কথা বলি, তুমিটাই আপন লাগে, তাই না? আজকে একটা মেকআপ ভিডিও শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু সে আর সময় হলো না। তো আজকে এটাই দেখে নিও তোমরা। এখন যেহেতু শীতকাল আর অনেক বিয়েবাড়িও আসছে, তাই একটা মেকআপ ভিডিও শেয়ার করব। তো এরপর আমি ছাদে চলে যাব, চুলটা একটু শুকনো করে নেব।